আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে উনিশতম শিক্ষক নিবন্ধনের নতুন সার্কুলার নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। দর্শক, যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনের প্রিলিতে অকৃতকার্য হয়েছেন, প্রায় আট লক্ষ ষাট হাজার প্রার্থী সেখানে ফেল করেছে এবং যারা নতুন শিক্ষক প্রত্যাশী রয়েছেন তাদের উভয়ের জন্য এক প্রকারের একটা ধামাকা নিউজ আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করব। দর্শক, একটি রিকোয়েস্ট থাকবে, যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, আর এই গুরুত্বপূর্ণ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। শুরুতে একটি কথা বলে রাখি, যেহেতু আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষাটা আগামী বারো জুলাই এবং তেরো জুলাই অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আমাদের হাতে এমন একটি তথ্য এসেছে, সেই তথ্যটি হচ্ছে এই আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা শেষ হবার কয়েকদিনের মধ্যেই, that means July মাসের শেষ সপ্তাহ অথবা আগস্ট মাসের প্রথম সপ্তাহে আপনারা নতুন শিক্ষক নিবন্ধন সার্কুলারটা আপনারা পেতে যাচ্ছেন। তো দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং ভালো থাকবেন।